আমরা আপনাদের আহাদনামার ফজিলত সম্পর্কে জানাচ্ছি। হাদিস শরীফে বর্ণিত আছে যে কেউ যদি সমস্ত জীবনে আহাদনামা পাঠ করে তবে অবশ্যই আল্লাহর রহমতে সে ইমানের সাথে ইন্তেকাল করবে এবং বেহেশতবাসী হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু সাল্লাম বলেছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছি যে মানুষের শরীরে 3000 রোগ রয়েছে, এর মধ্যে 1000-এর ওষুধ চিকিৎসকগণ জানেন এবং তারা তাদেরই চিকিৎসা করে থাকেন, আর বাকি 2000-এর ঔষধ কেউই জানে না। যে ব্যক্তি এই আহাদনামা পড়বে এবং নিজের সাথে রাখবে, আল্লাহ তাআলা তাকে ওই দিন 3000 রোগ থেকে মুক্ত রাখবেন এবং চীনা বর্তনে লিখিয়া পানি দ্বারা ভিজাইয়া খাইলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। তো আমরা পড়ছি আহাদনামার দোয়াটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা ইন্নী আহাদু ইলাইকা ফি হাজিহিল হায়াতিদ দুনিয়া বি আন্নি আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারিকা লাকা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা ফালা তাকিলনি ইলা নাফসি ফাইন্নাকা ইন তাকিলনি ইলা নাফসি তুকাররিবনি ইলা শাররি ওয়া তুবাইদনি মিনাল খাইরি ওয়া ইন্নী লা আত্তাকিলু ইল্লা বিরাহমাতিকা ফাজআললি ইনদাকা আহদান তাওয়াফিহি ইয়া ইলাইয়া ইয়াউমিল কিয়ামতি ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।